Hi friend, Talk your mind চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মানসিক সমস্যা বিষয়ে একটা বিষয় আমি আলোচনা করব। যে আমার একটা ভাই আমাকে অবশ্যই কমেন্ট করেছিল যে দাদা DPDR নিয়ে একটু আলোচনা করবে। DPDR নিয়ে অবশ্যই আমি আলোচনা করব এবং আমি চাইবো যে আপনারা এইভাবে কমেন্ট করবেন। কমেন্ট করলে কী হয়, আমি এই বিষয়গুলোকে না আপনাদের সামনে তুলে ধরতে পারি, ঠিক আছে? কারণ আমার কোনো স্ক্রিপ্ট নেই, ঠিক আছে? আমি যে স্ক্রিপ্ট দেখে বলবো এরকম কোনো বিষয় না। আমি আপনাদের কমেন্ট, আপনাদের অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতা, এইগুলো নিয়ে অ্যাকচুয়ালি ভিডিও তৈরি করি, ঠিক আছে? ঠিক আছে, আলোচনা করার আগে অবশ্যই আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কী হয়, অ্যাকচুয়ালি যাদের এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি দরকার, যাদের প্রয়োজন আছে, তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তারা বিষয়গুলো বুঝতে পারবে এবং তারা বিষয়গুলো বুঝতে পেরে তাদের কাছাকাছি কোনো ডক্টর আছে, সাইকিয়াট্রিক আছে, সাইকোলজিস্ট আছে, কাউন্সিলর আছে, তাদের কাছে গিয়ে কাউন্সিলিং করবে এবং তারা সমস্যা থেকে সমাধান সমস্যার সমাধান পেয়ে যাবে। আমি এটার জন্য আপনাদেরকে বলতে চাইছি যে প্লিজ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আপনারা অবশ্যই যাদের যাদের মানসিক সমস্যা আছে প্লিজ তারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, দেখালে আপনারা ঠিক হয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো রকম আর্থিক সমস্যা থাকে প্লিজ সেক্ষেত্রে আপনারা আপনাদের সরকারি হসপিটালে যাবেন, সেখানে দেখবেন বিনামূল্যে খুব ভালো ট্রিটমেন্ট করে এবং খুব ভালো ট্রিটমেন্ট হয়। আপনারা অবশ্যই এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবেন। এমন না যে সমস্যা থেকে আপনারা ঠিক হবেন না, হ্যাঁ, বিষয়টা এমন না। আমিও দীর্ঘ ছয় বছর ছিলাম, আমি আজকে ঠিক হয়ে গেছি। আমার কাছে যারা কাউন্সিলিং করছে তারাও ঠিক হচ্ছে, হ্যাঁ, আপনারাও ঠিক হয়ে যাবেন। এগুলো নিয়ে অযথা চিন্তাভাবনা করবেন না, ভয় পাবেন না, হ্যাঁ। এবং DPDR নিয়ে আলোচনা করছি আজকে, বিষয় হচ্ছে DPDR. DPDR হচ্ছে আমরা যে একটা ভুল, মানে Anxiety যে বিষয়টা, Anxiety হতে পারে, ডিপ্রেশন হতে পারে, প্যানিক হতে মানে হতে পারে, এই যে বিষয়গুলো আমরা যখন শুনি যে Anxiety মানে কি হতে, কি বিষয়, হ্যাঁ, প্যানিক মানে কি বিষয়, কিন্তু এগুলো একটা সিম্পল বিষয়। Anxiety মানে হচ্ছে আমাদের উদ্বেগ, প্যানিক মানে হচ্ছে একটা ভয়, ঠিক আছে? ঠিক DPDR মানে হচ্ছে আমাদের একটা কাল্পনিক একটা চিন্তাভাবনা, কাল্পনিক একটা ভয়, ঠিক আছে, যেটা আমরা দীর্ঘদিন ধরে পেয়ে আসছি। কিন্তু DPDR নিয়ে আমরা গুগল, ইউটিউবে কী করে এইগুলো বিষয়গুলোকে জানার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি এই Anxiety থেকে কীভাবে DPDR হয় বা Anxiety চলাকালীন কী কী সিমটম হতে পারে ডিপিডিআরের, এই বিষয়গুলো কিন্তু আমরা ইউটিউব, গুগল থেকে আমরা কিন্তু দেখি। এবং আমরা কিন্তু এই বিষয়গুলো দেখার জন্য ইউটিউব, গুগলে প্রতিদিন আমরা নিয়মিত আমরা ভিডিও দেখছি এবং স্ক্রল করছি, হ্যাঁ না, প্রতিনিয়ত করছি, ইউটিউব, ফেসবুক, গুগল আমরা করছি, করে করে কী করছি আমরা DPDR বা বিভিন্ন রকম এইভাবে কথাগুলো আমরা শোনার চেষ্টা করছি, বা এই কথাগুলো শুনে আমরা কিন্তু বিষয়গুলোকে ভালো করে বুঝছি না, না বুঝে কী করছি এইগুলো নিজেদের ভিতরে আমরা আতঙ্কিত হচ্ছি, ভয় পাচ্ছি। এই বিষয়গুলো প্লিজ আপনারা করবেন না। আপনারা অবশ্যই আপনাদের সমস্যা হলে আপনারা আপনাদের কাছাকাছি দেখান বা আপনারা কাউন্সিলিং নিন। কাউন্সিলিং নিলে এইসব সমস্যাগুলো সমাধান হয়ে যায়। এমন না যে সব ক্ষেত্রে মেডিসিন প্রয়োজন আছে, মেডিসিনের খুব একটা প্রয়োজন নেই। এবং DPDR হলে আমাদের যে সিমটমগুলো হয়, আমাদের কাল্পনিক কিছু চিন্তা আসে যে আমি পৃথিবীতে এলাম কেন, বা পৃথিবীতে আমি কী জন্য এসেছি, হ্যাঁ, আমার অস্তিত্ব কী, পৃথিবী কেন এরকম ডিম্বাকার বা গোলাকার, হ্যাঁ, পৃথিবী কেন এরকম সূর্য উঠছে, চাঁদ উঠছে, হ্যাঁ, রাত হচ্ছে কেন, দিন হচ্ছে কেন, গাছ কেন ভগবান বা আল্লাহ সৃষ্টি করেছে। হ্যাঁ, এই বিভিন্ন রকম উল্টো পাল্টা চিন্তাভাবনা আমাদের আসে। আমরা যদি আয়নার সামনে গিয়ে দাঁড়াই তাহলে আমাদের মনে হবে যে আমরা কেন আমাদের নিজেদের ভিতরে আমরা নেই, আমাদের মন আলাদা হয়ে গেছে, আমাদের দেহ আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এই বিভিন্ন রকম সিমটমগুলো কিন্তু DPDR হতে পারে। এখন DPDR কেন হয়? DPDR এই জন্য হয়, আমাদের Anxiety দীর্ঘদিন চলাকালীন হতে পারে, আমাদের ডিপ্রেশন দীর্ঘদিন চলাকালীন হতে পারে, বা আমাদের অতীতের কোনো অভিজ্ঞতা, আমাদের কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা, আমাদের প্রিয়জন হারানোর কোনো ঘটনা, এমন ঘটনা থেকেও DPDR হতে পারে। হ্যাঁ, এবং DPDR মানে এটা না যে Anxiety ডিপ্রেশনে থাকাকালীন এখন আমরা যে বুঝে গেছি যে Anxiety বা ডিপ্রেশন থাকাকালীন আমরা পাগল হয়ে যাবো না, এবং আমরা এটাও বুঝতে পারি যে DPDR হলে কি আমরা পাগল হয়ে যাবো কিনা। অ্যাকচুয়ালি DPDR হলে আপনার পাগল হবেন না, ডিপিডিআরও আপনাদের এই মানসিক সমস্যার মধ্যে একটা সমস্যা, ঠিক আছে। কোনো রকম মানসিক সমস্যা থেকে আপনারা কখনো পাগল হবেন না, কারণ এগুলোকে ডিসঅর্ডার বলা হয়। হ্যাঁ, ডিসঅর্ডারগুলো কখনো আপনাদের পাগল হবে না, পাগল হওয়ার ভয় মানে এই কথাটা আপনারা চিন্তাও করবেন না। পাগল বিষয়টা সম্পূর্ণ আলাদা, আর এই মানসিক সমস্যা যেমন Anxiety, ডিপ্রেশন বা এই DPDR এই বিষয়টা সম্পূর্ণ আলাদা, এর সঙ্গে আপনারা কখনো একসঙ্গে করবেন না। এবং DPDR হলে আপনারা অবশ্যই কাউন্সেলিং নিন, এবং এই সমস্যাটা যদি দীর্ঘদিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আপনার কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, দেখবেন সে আপনাকে খুব ভালো করে বোঝাবে, ঠিক আছে। এবং কাউন্সেলিং নিলে তো অবশ্যই খুব সুন্দর আপনার ভালোভাবে বিষয়টাকে বুঝতে পারবে। হ্যাঁ, এবং আপনার যে মেডিসিন নিয়ে থাকে মেডিসিন নিন, মেডিসিন নিতে নিতে আপনারা কাউন্সেলিং করুন, তাহলে বিষয়টাকে আপনারা আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। এইগুলো করুন। DPDR নিয়ে অযথা আপনারা ভুল ভ্রান্তি যেগুলো আপনারা ভুল করছেন বা বারবার গুগলে সার্চ করছেন বা ইউটিউবে সার্চ করছেন, এগুলো করবেন না। DPDR হলে আপনার পাগল হবেন না, DPDR হলে আপনাদের কোনো মেন্টালি কোনো সমস্যা হবে না, বা আপনাদের ব্রেনের কোনো অর্গান সমস্যা হবে না, আপনাদের হাত পা বা পঙ্গু হয়ে যাবে না। অনেকের অনেক কোনো ভ্রান্ত ভুল ধারণা থাকতে পারে, এগুলো প্লিজ আপনারা এগুলো করবেন না। DPDR একটা সাধারণ একটা মানসিক সমস্যার ভিতরে পড়ে, ঠিক আছে। এবং এই DPDR থাকাকালীন আমাদের অনেক রকম সিমটম হতে পারে, যেমন Anxiety তে যেমন আমাদের অনেকগুলো সিমটম হতে পারে, DPDR আমাদের মানে সিমটম হতে পারে। জাস্ট Anxiety তে থাকাকালীন আমাদের সিমটমগুলো আলাদা হতে পারে, DPDR থাকাকালীন সিমটমগুলো আলাদা হতে পারে। যেমন মানে অস্বাভাবিক একটা কী বল কাল্পনিক চিন্তাভাবনা, হ্যাঁ, কাল্পনিক আমাদের চাওয়া পাওয়া, কাল্পনিক বিষয়গুলো নিয়ে ভাবা, এইগুলো হচ্ছে DPDR একটা মূল কারণ, ঠিক আছে। Anxiety থাকাকালীন আমাদের ভয় পাচ্ছে যে আমরা বাজারে গেলে কী হবে, ওখানে গেলে কী হবে। আর DPDR ক্ষেত্রে কী হচ্ছে, আমাদের কাল্পনিক চিন্তাভাবনা আসছে, হ্যাঁ, যে গাছটা কেন তৈরি হয়েছে বা এই ঘরটা কেন তৈরি হয়েছে, হ্যাঁ, ঘরটা কী জন্য তৈরি হয়েছে, ঘরটা তো একদিন ভাঙা পড়বে, বা আমি তো একদিন পৃথিবীতে থাকবো না, আমি কেন পৃথিবীতে এসেছি, আমার চোখ এরকম কেন, আমার হাত এরকম কেন, আমাদের মুখ একটা কেন, হ্যাঁ, এই বিভিন্ন রকম উল্টো পাল্টা এরকম চিন্তাভাবনা আসতে পারে, কাল্পনিক চিন্তাভাবনা যেটাকে বলা হয়। আমাদের চেতন মন এবং অবচেতন মন, এই দুটো মন আছে। এবার কী করছে, আমরা চেতন মনটা আমাদের শরীর থেকে বাইরে চলে গেছে এবং অবচেতন মন, সরি অবচেতন মন আমাদের শরীর থেকে বাইরে চলে গেছে এবং চেতন মন আমাদের ভিতরে আছে। এবং দুটো মনকে আমরা যখন একসঙ্গে আনতে পারবো তখন কিন্তু আমরা এই সমস্যা, Anxiety বলুন, DPDR বলুন, OCD বলুন, এই সকল সমস্যা থেকে আমরা ঠিক হয়ে যাব। কিন্তু অ্যাকচুয়ালি এখন দুটো মন একসঙ্গে নেই, এরা আলাদা হয়ে গেছে।
একটা কল্পনার কল্পনার একটা সিন ছবি তৈরি করে গেছে, একটা কুয়াশার মানে ছবি তৈরি ছবি তৈরি হয়ে গেছে, একটা সিনেমা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই থেকে সমস্যা থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করলে একটু ভালো লাগে এবং এই নিত্য নতুন ভিডিওগুলো তৈরি করতে আমার উৎসাহ লাগে। এবং আমার কাছে যারা কাউন্সেলিং করছেন, আমি চাইবো তারা খুব তাড়াতাড়ি রিকভার হচ্ছে, এবং প্লিজ তারা অবশ্যই কমেন্ট করবে যারা আমার কাছে কাউন্সেলিং করছেন তারা এখন কি কেমন, কে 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 কতটা কেমন আছে অবশ্যই এটা জানাবেন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা প্লিজ এই ভিডিওগুলোকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যেন এই সমস্যা যাদেরকে আছে তাদের যেন একটু হলেও সাপোর্ট পায়, তারা যেন বুঝতে পারে বিষয়গুলো। এবং কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, কাউন্সেলিং করান, দেখবেন খুব তাড়াতাড়ি বিষয়গুলো থেকে ঠিক হয়ে যাবেন। এমন না যে বিষয়গুলো অনেক দিন ধরে আপনাদের চলতে মানে এই সমস্যা নিয়ে চলতে হয়, বিষয়টা এমন না। আপনারা যদি বিষয়গুলো প্রপারলি বুঝতে পারেন এবং এই বিষয়গুলো বুঝে আপনারা যদি ঠিকঠাক মতো কাজ করতে পারেন, হ্যাঁ, যে যাকে দেখাচ্ছেন সে যেটা বলছে সেইভাবে যদি আপনি তার কথা বিশ্বাস করতে পারেন, দেখবেন এক মাস থেকে দু মাস, খুব যে তিন মাস, তার মধ্যে আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনি এগুলো করুন, এক্সারসাইজ করুন, হ্যাঁ, মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক এগুলো করুন, ঠিক আছে, বেশি করে জলটা খান, আপনি মানে বই পড়ুন, ঠিক আছে, অবচেতন মন আছে, চেতন মন আছে, হ্যাঁ, বিভিন্ন রকম বই আছে আপনার, মানে হবি, অনেক কিছু বই আছে। হ্যাঁ, আপনার বলবেন বইয়ের যদি কোনো মানে বিষয় জানতে চান, সেই বইয়ের বিষয়ে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। অবচেতন মনের শক্তি আছে, হুম, মানে আরও অনেক কিছু বই আছে, আমার কাছে অনেক বই আছে, ঠিক আছে, আমি অনেক বই পড়ি, ঠিক আছে। আপনারা প্লিজ বই সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। অন্তত রাত্রে ঘুমানোর আগে অন্তত দশ পনেরো মিনিট আপনার বই পড়ুন, দেখবেন অনেক কিছু আপনারা জানতে পারবেন, ঠিক আছে। এবং মোবাইল ইউটিউবে এই ভিডিও বা সরি এইভাবে এই ভিডিওগুলোকে আপনারা বারবার দেখছেন বা এই নিয়ে সার্চ করছেন, এগুলো করা বন্ধ করুন। আপনার যে সমস্যা আপনার কাউকে দেখান, ঠিক আছে, দেখালেই ঠিক হয়ে যাবে, এমন নয় যে দেখালে ঠিক হবে না। আপনার এই ভুলভাল এই ডিসিশানগুলো আপনারা নেবেন না। এবং আমাকে প্লিজ এই যে আমার নাম্বারটা দেওয়া থাকবে, এটা শুধু হোয়াটসঅ্যাপ এবং ইমোর জন্যে, এই নাম্বারে আপনারা কল করলে পাবেন না। আপনাদের যদি সত্যি কাউন্সেলিংয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করবেন, ঠিক আছে। এবং আপনারা যারা যেগুলো করছেন যে দাদা এক মাস পরে আমি কাউন্সেলিং নেব বা দু মাস পরে নেব, আমি আজকে ফোন করলাম, এগুলো করবেন না। আপনারা যেদিন নেবেন সেদিন আমাকে ফোন করবেন, তাহলে সেটা হলে খুবই ভালো। কারণ আমি অ্যাকচুয়ালি খুব ব্যস্ততার ভিতরে থাকি তো, এবার আপনারা যদি ফোন করে অযথা আমাকে ডিস্টার্ব করেন তাহলে সত্যি কথা বলতে আমার নিজেরই একটু খারাপ লাগে। আপনারা এক মাস পরে দু মাস পরে যেদিনই কাউন্সেলিং নেবেন না কেন, হ্যাঁ, আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমি অবশ্যই আপনার উত্তর দেবো। এবং যদি কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ভিডিওর কমেন্ট করবেন, অবশ্যই আমরা আমি আপনাদের প্রত্যেকের আমি কমেন্টের উত্তর দিই, আপনাকেও দেবো, ঠিক আছে। এই ভুলগুলো করবেন না প্লিজ, অযথা আমাকে ডিস্টার্ব করবেন না। হুম, এবং আপনারা সকলে ভালো থাকবেন, এটা আমি চাই, ঠিক আছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন নেক্সট অন্য কোনো বিষয় নিয়ে, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করবো, কারণ আমার কোনো স্ক্রিপ্ট নেই ভাই যে স্ক্রিপ্ট দেখে আমি বলবো, হ্যাঁ, এরকম কোনো বিষয় না। আপনাদের কথা, আমার নিজের অভিজ্ঞতা, আমার যারা আমার কাছে কাউন্সেলিং করছে তাদের অভিজ্ঞতা, এগুলো নিয়েই আমি ভিডিও তৈরি করি। তা আপনারা কমেন্ট করলে অবশ্যই আপনাদের বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব।
ঠিক আছে, চলুন আজকের মতো সকলে ভালো থাকবে, বাই।